সো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আজকের ব্লগটি নিয়ে এলাম নারায়ণগঞ্জ সিটিকে নিয়ে। তো আমরা ব্লগটি শুরু করে দিই। আজকের ব্লগটি হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারের কাছে গিয়ে আমরা একটি ভিডিও বানাবো। তো আমরা প্রায় গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে যখন গাড়ি ছাড়ছিল তখন ভালোই লাগছিল এবং বাতাস লাগছিল। গাড়ি যখন ছেড়েছিল তখন আমরা নারায়ণগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। নারায়ণগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে যখন রওনা হলাম খুব ভালো লাগছিল, তাই বললাম একটি ব্লগ তৈরি করা যায়। তো গাইস, আপনাদের এই ব্লগটি নিয়ে অনেক কিছু শেখার আছে। যেমন অনেকেই চাচ্ছেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি বা ইউটিউবে ভিডিও আপলোড করি, তো তাদের জন্য এই ব্লগটি। কারণ এই ব্লগটি বানানোর উদ্দেশ্যে আমার অনেক টাকা, প্রায় 200-300 টাকা খরচ হয়ে গেছে এই ব্লগটি তৈরি করতে এবং এডিট উডিটের কাজ লাগিয়ে। তো সামনে যখন আমরা এগোচ্ছিলাম তখন একটি ট্রাক চলে আসে। এই যে একটি ট্রাক চলে আসে, সাথে আরেকটি ট্রাক চলে আসে, এই যে আরেকটি ট্রাক চলে আসছে। তো একটু সময় গাড়িটা দাঁড় ছিল, এখন গাড়িটি ছেড়ে দিল আবার। যখন গাড়ি ছেড়েছিল তখন খুব ভালো লাগছিল। স্বপ্নের নারায়ণগঞ্জ সিটিকে নিয়ে একটি ব্লগ তৈরি করব। তো প্রায় গাড়িতে উঠে গেলাম। উঠে যাওয়ার পর গাড়ি আবার ছাড়ছিল। তখন প্রায় আমরা নারায়ণগঞ্জের কাছাকাছি এসেছি। নারায়ণগঞ্জের কাছাকাছি যখন এসে পড়েছি তখন বললাম ড্রাইভার চাচাকে, চাচা আমাকে নারায়ণগঞ্জ গোল চত্বরে নামিয়ে দিও। বললো আচ্ছা। তখন আমাকে ওই চাচাটা জিজ্ঞেস করলো, তুমি কি ইউটিউবে ভিডিও বানাও নাকি, ভিডিও করে করে যাচ্ছ? বললাম হ্যাঁ কাকা, ইউটিউবে তো আমি ভিডিও বানাই। এই সেই কাকাটি ইউটিউবে ভিডিও বানাই। আজকের একটি ব্লগ, তো নারায়ণগঞ্জ সিটিতে যাচ্ছি ব্লগ ভিডিও তৈরি করতে। তো গাইস আমাদের সাথে দেখুন, এই যে গোল চত্বরে পৌঁছে গেলাম। গোল চত্বরে পৌঁছে গেলাম, খুব ভালো লাগছিল। প্রায় অনেক দিন পর গোল চত্বরকে দেখলাম, নারায়ণগঞ্জ সিটি গোল চত্বর দেখে মনটাই ভরে গেল। তারপর এদিকে হাঁটতে থাকলাম, বললাম যাওয়া যাক শহীদ মিনারের কাছাকাছি। এদিকে আমার স্ট্যান্ডটি আবার সমস্যা করছিল, আর সামনে এগোতেই আমার হাত থেকে ফোনটি পড়ে যায় স্ট্যান্ড সহ খুলে। তো গাইস, খুলে যাওয়ার পরে আমি আবার এটাকে লাগিয়ে দিই। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে দেখিয়ে দিই শাকিব খানের নিউ মুভি রাজকুমার, এটি পোস্টার দেখে বললাম ভিডিওটি করেই নেই। শাকিব ভাইয়ের ভিডিও, এই শাকিব ভাইয়ের মুভি রিলিজ হচ্ছে আমাদের বাংলাদেশে রাজকুমার।
তো গাইস, আমরা বর্তমানে আছি নারায়ণগঞ্জ। এখন যাব আমরা
তো গাইস, যখন ভিডিওটি করছিলাম এই যে একটা পুলিশ অফিসার আমার সামনে দিয়ে গেল, আর একটি মেয়ে ফোনে কথা বলছিল।
শহীদ মিনারে। তো আমাদের সাথে থাকুন। ব্ল্যাক কালারের না?
পরে নারায়ণগঞ্জে গিয়ে একটি মাস্ক কিনে নিলাম। মাস্ক যখন কিনে নিলাম, কারণ মাস্ক কেনার উদ্দেশ্য হলো আমি যদি মাস্ক কিনে নিই তাহলে আমাকে সবাই চিনতে পারবে না।
কত টাকা দাম? 20 টাকা। 20 টাকা।
তো চিনতে না পারার কারণ হচ্ছে আমি একজন ইউটিউবার, হয়তো অনেকে ছবি টবি তুলতে চাইবে, তার কারণে আর এই মাস্কটি পরে নিলাম। এই যে চলে আসলাম নারায়ণগঞ্জ কেন্দ্রীয় পৌর শহীদ মিনার। এখানে এসে দেখলাম একটি জুসের দোকান। দোকানের দিকে এগোতে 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 নারায়ণগঞ্জ শহীদ মিনারের ভিতরে ঢুকে পড়লাম। তো আপনারা দেখুন, আমি নারায়ণগঞ্জ শহীদ মিনারের ভিতরে ঢুকে পড়লাম। আর এত গরম লাগছিল বলার মতো না, মানে গরম, মানে প্রচণ্ড গরম। নারায়ণগঞ্জে যে এত গরম হবে এটা আশা করা যায়নি। প্রচুর গরম, আমার প্রায় শরীর ঘেমে গেছে এই গরমে। যাই হোক, গরমে যেহেতু ঘেমে গেছে, প্রায় শহীদ মিনারের কাছাকাছি চলে এলাম। এই যে শহীদ মিনার, প্রাণের শহীদ মিনার আমরা দেখছি এবং ভিডিও এবং ফটো তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমরা এখানে একটু বসলাম, গিয়ে বসে চারদিকটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইদিকে 1971-এর অনেক স্মৃতি মানে দেওয়ালে ছিল, আমরা সেটুকুও তুলে ধরেছি। আর অনেক লোক আসা যাওয়া করছিল, প্রায় অনেক, বলার মতো না। তো গাইস, আপনারা দেখুন আমার শরীরটা কীভাবে ঘেমে গেছে। ঘেমে যাওয়ার কারণ হচ্ছে, এখানে বললাম আপনাদের প্রচণ্ড গরম, তাই প্রচণ্ড গরমে শরীর তো ঘেমে যাওয়ার কথাই না। তো শরীর ঘেমে যাওয়ার পর আমি বললাম একটু গাছের নিচে বসি। গাছের নিচে যখন বসলাম একটু ভালোই লাগছিল। তখন মনে করেন আবার এদিকে গরম লাগছিল, হায় রে গরম, কি বলার মতো না।
হে গাইস, বর্তমানে আছি নারায়ণগঞ্জ শহীদ মিনারের চাষারা। তো আজকের এই ব্লগটির জন্য আমাকে প্রায় 50 জন মানুষ হয়তো কমেন্টই করেছে, ভাই নারায়ণগঞ্জের শহীদ মিনারের একটি ব্লগ নিয়ে আস। তো ভাই আপনাদের অনুরোধে আমি নারায়ণগঞ্জের ব্লগটি আজকে নিয়ে আসলাম। এই যে আমার পিছনে শহীদ মিনার দেখতেছেন, আর পুরো ভিডিওটি আপনারা ফুল কন্টিনিউ দেখবেন, আর ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
তারপর আপনাদেরকে কি করলাম, আমি পেছনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করলাম। আর দেখে দেখে দেখি একজন ফ্যান দৌড়ে চলে আসছে, তাই মাস্কটা লাগিয়ে আমি ক্যামেরাটা কি করলাম, ক্যামেরাটাকে ঘুরিয়ে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আবার স্টার্ট করলাম। স্টার্ট করার পরে এই যে আপনাদের সামনে একটি শিশু চলে আসছে, শিশুটিকে দেখে আমার খুব ভালো লাগছে।
এই বাবু এদিকে যাও, এই বাবু কি হয়েছে তোমার? কি হয়েছে? এনে থাকো, এনে থাকো, এনে থাকো, কথা বলতে পারো না, কথা বলতে পারো না। এই দেখো তোমার অনেক লোকে দেখতেছে। এই যে বাবু, এই যে দেখো তোমার অনেক লোকে দেখতেছে, অনেক লোকে দেখতেছে তোমারে। কও কইবা না?
এমন একটি শিশু যা হয়তো চিনে না আমাকে, হয়তো কথা বলতে পারেনি, হয়তো কথা বলেনি, কিন্তু শিশুটিকে দেখে আমার খুব ভালো লাগলো এবং বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এতটুকু ভালো লাগলো।
তো গাইস, আমাদের ব্লগটি প্রায় শেষের কাছাকাছি। আমি যখন বাসে উঠে গেলাম, এটা ছিল ছাত্রছাত্রীদের জন্য বাস। আমি সেই বাসে করে আমি আমার ব্যাগ চলে আসছি আমার বাসার এদিকে। তো গাইস, আপনাদেরকে ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই, আর আমি আপনাদেরকে এরকম ব্লগ ভিডিও এবং শর্ট ভিডিও, নাটক, কমেডি, কন্টেন্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর প্লিজ আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন আপনাদেরকে কেমন ভিডিও দেওয়ার মতো আমার ইচ্ছা আছে কি না। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।